দর্শক স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এবার আসরটা শুরু হবে ত্রিশ ডিসেম্বর থেকে। এরই মধ্যে সূচি ঘোষণা হয়ে গেছে, দলগুলো দেশি বিদেশি অনেক ক্রিকেটারকে দলে ফেরাচ্ছে। এবার আরেকটি বিপিএল এর আরেকটি আপডেট জানানোর জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
দুর্বার রাজশাহী এবার আসলে ঘরোয়া ক্রিকেটের অনেক তারকা ক্রিকেটারকে নিয়ে তারা আসলে দলটা গড়েছে। সেখানে তাসকিন আহমেদ আছেন, আকবর আলী আছেন, তারা একজন বিদেশি ইংলিশ অলরাউন্ডারের সঙ্গে কথা বলছে। আপনি যদি বিষয়টা একটু বলতেন।
আ দুর্বার রাজশাহীকে নিয়ে কথা বলতে গেলেই আসলে আমরা দুর্বল রাজশাহীর নামটা চলে আসছে বেশি তাদের স্কোয়াডটা দেখে। প্রথম থেকেই তাদের এই স্কোয়াডটা নিয়ে অনেকটাই আসলে আলোচনা হচ্ছে যে তারা স্ট্রং স্কোয়াড করতে পারেনি, ড্রাফট থেকে সমালোচনা বেশি হচ্ছে।
আলোচনার চেয়ে সমালোচনা হচ্ছে বেশি।
এখানে আপনি যাদের নাম বললেন, তাসকিন আহমেদ অবশ্যই বড় একটা নাম, সুপার আকবর আলী রয়েছেন, এনামুল হক বিজয় রয়েছেন দেশীয় ক্রিকেটারদের মধ্যে।
সুপারস্টার
কিন্তু বিদেশি ক্রিকেটারদের যদি দেখেন আপনি, লাহিরু সামারাকুন শ্রীলঙ্কার এবং সাদ নাসিম পাকিস্তানের, এই দুইজন ছাড়া কিন্তু এখনও তারা বড় কোনো নাম আসলে যোগ করেনি। আমরা দুই দিন আগে দুর্বার রাজশাহী তাদের ফেসবুক পোস্টে দিয়েছেন যে তারা নতুন লোকাল প্লেয়ার এবং ফরেনার প্লেয়ার সাইন করতে যাচ্ছে, দর্শকদের বলছে গেস করতে যে কে আসতে পারে না। আমরা যোগাযোগ করেছিলাম, যোগাযোগ করার পরে আসলে যেই বড় নামটা আমরা শুনতে পেরেছি তার নাম হচ্ছে বেনি হাওয়েল, ইংলিশ অলরাউন্ডার, যিনি রেগুলার বিপিএল খেলে থাকেন, সিলেট স্ট্রাইকার্সে খেলেছেন, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সে খেলেছেন, ইভেন নিয়মিত না, তিনি ফ্র্যাঞ্চাইজিরই প্লেয়ার।
মানে বিপিএল এর প্রায় নিয়মিত মুখ বলা যায় বেনি হাওয়েলকে,
তিনি আসলে ইংল্যান্ড দলে অতটা দেখা যায়নি, কিন্তু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আপনি যদি দেখেন, আপনি আবুধাবি টি টেনেও কিন্তু তিনি বাংলা টাইগার্সের হয়ে খেলেছেন, এছাড়া পাকিস্তানের লিগেও খেলে থাকেন, পিএসএলে খেলে থাকেন। সো বেনি হাওয়েলের সাথে তারা কথা বলছে, এখনও কিছু কনফার্ম করে জানায়নি, কিন্তু যদি বেনি হাওয়েলকে আনতে পারেন ভালোই।
তবে তার খেলার সম্ভাবনাটা আসলে মানে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তিনি যেহেতু যেহেতু অন্য দলে এবার নেই, সিলেটে ছিলেন আগে, এবার সিলেট তাকে নেয়নি, সো সেই হিসেবে যদি নিতে পারে রাজশাহী, তা রাজশাহীর জন্য খুবই ভালো, কারণ তিনি খুবই ইফেক্টফুল একজন অলরাউন্ডার। রাজশাহী রাজশাহীতে যেই টিমটা আসলে রয়েছে ইয়াংস্টার দিয়ে ভরা, আন্ডারডগ হিসেবে আসলে তারা নামবে, সেখানে এরকম একজন এক্সপিরিয়েন্স অলরাউন্ডার থাকলে, বিদেশি অলরাউন্ডার থাকলে তাদের লিড দেওয়ার জন্য, গাইড করার জন্য ভালো একটা নাম হতে পারে বেনি হাওয়েল। সো দেখা যাক ঘোষণা আসে কবে।
বিপিএল এর এবারের আসলে কিন্তু অনেক ক্রিকেটার ছিনতাই হয়ে যাচ্ছে, এরকম খবর কিন্তু আমরা অ্যালেক্স হেলসের ক্ষেত্রে দেখলাম, মঈন আলীর ক্ষেত্রে এরকম একটা ধারণা করা হচ্ছে যে তাকে নিয়ে আসলে এরকম একটা শঙ্কা আছে।
এখনো হ্যাঁ,
সেক্ষেত্রে হ্যাঁ, বরিশালেই খেলবে, এটা আসলে এখনও কিন্তু নিশ্চিত হওয়া যায়নি, এটা নিয়ে একটা শঙ্কা আছেই।
চট্টগ্রাম চিটাগাং খেলবেন নাকি বরিশালে খেলবেন?
এখন বেনি হাওয়েলের বিষয়টা, বেনি হাওয়েল তো সিলেটের সঙ্গে মানে একটা ভালো একটা মৌসুম কাটিয়েছেন, ব্যাট হাতে দারুণ সময় কাটিয়েছিলেন। এখন যদি সিলেটও খুব একটা তারাও কিন্তু খুব বেশি বিদেশি ক্রিকেটার নিয়েছে এরকম না সিলেট। সেক্ষেত্রে তারা যদি বেনি হাওয়েলকে আবার অ্যাপ্রোচ করে তাহলে ব্যাপারটা একটু
<chuckles> না, আমার মনে হয় যে সিলেট যদি নেওয়া হতো তাহলে হয়তো আগেই নিয়ে নিত, কারণ হ্যাঁ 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 মানে মোটামুটি তারা ভালোই, তাদের ইন্টারনাল কিছু সমস্যা গিয়েছে এই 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 বিপিএল শুরুর আগে, কিন্তু এছাড়া আমার মনে হয় যে তার সাথে হয়তো নিলে নিয়ে নিত, তাকে ছিনতাই করার সম্ভাবনাটা কম।
আগে নিয়ে নিত। তারা খুবই প্রফেশনাল একটা ফ্র্যাঞ্চাইজি।
আর কিন্তু রাজশাহীর জন্য এটা খুবই দরকার। আপনি আমরা জানি যে গতকালকেই কিন্তু বিপিএল এর ফিক্সচারটা প্রচার হয়েছে, ভিডিও ভিডিওর মাধ্যমে বিসিবি প্রকাশ করেছে।
টুর্নামেন্টের প্রথম দিনই মাঠে নামে রাজশাহী।
প্রথম দিনই রাজশাহী। সো সেক্ষেত্রে রাজশাহীর আসলে সময়টা খুবই কম ঘনিয়ে আসছে আসলে, বা বড় টিম বা ভালো প্লেয়ারকে সাইন করানোর জন্য। কারণ আপনি এখন যদি না গুছান, আপনার একটা প্রিপারেশনের ব্যাপার রয়েছে, টিমের কম্বিনেশনের একটা ব্যাপার রয়েছে। তারা ড্রাফটে যেহেতু বড় কোনো তেমন কোনো বড় প্লেয়ার নেয়নি, এরপরে আবার লোকাল তিনজনকে তারা সাইন করেছিল, কিন্তু বিদেশি বড় প্লেয়ার আমরা এখনও দেখিনি রাজশাহীতে। সো সেক্ষেত্রে অন্য টিমগুলা মোটামুটি যেরকম শক্তিশালী দল, সে সেক্ষেত্রে রাজশাহীকে আসলে কম্পিট করতে হলে ভালো প্লেয়ার, এক্সপিরিয়েন্স প্লেয়ারকে নিয়ে আসতেই হবে। এছাড়া বিপিএলটা এবার মনে মনে হচ্ছে যে গুছানোই হবে মোটামুটি। আপনি ফিক্সচারগুলো যদি দেখেন, আর ইন্টারন্যাশনাল যেসব টেকনোলজি রয়েছে সেগুলো নিয়ে আসছে, আর কমেন্টেটররা নিয়ে আসছে, ভালো আম্পায়ার নিয়ে আসছে, বিসিবি এইসবের উদ্যোগ নিয়েছে। সো সেক্ষেত্রে একটা ভালো টুর্নামেন্ট হলে সেখানে আপনার ফ্র্যাঞ্চাইজি টিমটা যদি কম্পিট করতে না পারে, তখন কিন্তু ফিউচারের জন্য তাদের আসলে খারাপ।
তবে বেনি হাওয়েলকে কিন্তু ব্যাটিং অলরাউন্ডারই ধরা হয়। সেক্ষেত্রে বিপিএলের এখন পর্যন্ত তিনি আসলে বেশ ভালো পারফরমেন্সই করেছেন। গত আসরটার কথা যদি বলি, সাত ইনিংসে দুশো উনত্রিশ রান করেছিলেন তিনি। তারা আসলে বিপিএলের সব মিলিয়ে আসলে বিপিএলের পারফরমেন্সটা তার ভালো। সেক্ষেত্রে যদি ব্যাট হাতে যদি অবদান রাখতে পারেন, রাজশাহীর যেই দেশি ক্রিকেটাররা আছেন, আকবর আছেন, তাসকিন আছেন, এনামুল হক বিজয় আছেন, তারা কিন্তু একসাথে মিলে কিন্তু একটা কম্বিনেশন করতে পারবে। আমরা কিছুদিন আগে কিন্তু তাদের আকবর আলীর সাথে আমরা কথা বলছিলাম, বলছিলেন যে তারা আসলে এই দল গঠনে যতটাই দুর্বল হোক মাঠে আসলে এটা প্রমাণ করতে চান, সেটা আসলে কতটুকু প্রমাণ করতে পারবে সেটা আসলে দেখার বিষয়।
আমরা কিন্তু এই যে বিদেশি প্লেয়ারদের নিয়ে কথা, সামারাকুনের কথা বলছিলাম, তিনি কিন্তু রিসেন্টলি হংকং সিক্সার্সের হয়ে শ্রীলঙ্কাকে ট্রফি জিতিয়েছেন, তিনি কিন্তু সেখানে ভালো ইম্প্যাক্ট খেলেছেন। সো আপনি নাম যদি অতটা শক্তিশালী না হলেও খেলার মাঠে যদি আপনি দেখাতে পারেন, তাহলে কিন্তু নাম তখন সেখান থেকে বড় হয়ে উঠবে। সো সেক্ষেত্রে আন্ডারডগ হিসেবে খেললেও তারা হয়তো চমক দেখা দেখিয়েও দিতে পারে, যেহেতু ইয়াংস্টারদের নিয়ে খেলছেন। হাসান মুরাদ কিন্তু রিসেন্টলি বাংলাদেশ টিমের সাথেও রয়েছেন। সো টিমটাকে গোছালো। কিন্তু ইয়াসির আলীও কিন্তু হংকং সিক্সার্সের হয়ে খেলেছে, বাংলাদেশকে লিড লিড দিয়েছেন ক্যাপ্টেন হিসেবে। সো সেক্ষেত্রে আর টিমটা যদি মাঠে আসলে ডেলিভার করতে পারে তখন কিন্তু বড় টিমগুলোর জন্য কঠিন হয়ে যাবে। বেনি হাওয়েলের কথা বলছি, বেনি হাওয়েল যদি আসেন সেখানে টিমটা আরও শক্তিশালী হবে মনে হচ্ছে, অনেকটা বুস্ট আপ হবে এবং টিমটার কম্বিনেশনটাও হয়তো ভালো হবে আরও।
অনেকটা বুস্ট আপ হবে মনে হয়। তবে আমরা এখানে এই আমাদের একটা টিম আসলে গ্লোবাল সুপার লিগেও এবার আসলে খেলবে, রংপুর রাইডার্স। তারা দল ঘোষণা করেছে, তাদের প্রতিপক্ষ কারা সেইগুলো আমরা জেনেছি, বিভিন্ন পর্বে ক্রিকফ্রেঞ্জিতে আলোচনা হয়েছে। তবে এখনও কিন্তু লাহোর কালান্দার্স তাদের স্কোয়াডটা ঘোষণা করেনি।
কিন্তু তাদের আসলে ফরেন ক্রিকেটারদের নামগুলা প্রকাশ করেছে সেখানে।
তবে এখানে কিন্তু অনেক তারকা ক্রিকেটার আমরা আশা করেছিলাম সেরকম পাইনি। তবে দু তিনজন তারকা ক্রিকেটার আছেন, তাদের নামগুলো যদি বলতেন।
তাবরিজ শামসি রয়েছেন সাউথ আফ্রিকার, কার্লোস ব্র্যাথওয়েট রয়েছেন, টম আবেল রয়েছেন, লুক ওয়েলস রয়েছেন, অ্যাডাম রসিংটন রয়েছেন। এদের মধ্যে কিন্তু শামসি, আপনি জানেন যে রিসেন্টলি সাউথ আফ্রিকার সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে তিনি সরে গিয়েছেন তার ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে ফ্লেক্সিবল হওয়ার জন্য, যে যেহেতু
তো এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি তার পরিকল্পনা খুব ভালোভাবে কাজে লাগাতে চলেছেন।
এগুলো খুব কাজে লাগাচ্ছেন। সো আর লাহোর কালান্দার্সও তাকে আসলে নিয়ে নিয়েছে এবং কার্লোস ব্র্যাথওয়েট তিনি কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলে এখন নেই, আর তিনি কমেন্ট্রি করে থাকেন, তা কিন্তু তিনি কিন্তু খুবই হার্ড হিটিং ব্যাটার, তিনি একটা ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন। সো সেক্ষেত্রে এই দুইটা নামে আমরা যদি দেখি,
তবে টম এবল এবং অ্যাডাম রোজিংটন তারা তরুণ ক্রিকেটারই বলা চলে, তাদের খুব একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটে মানে হ্যাঁ খুব একটা দেখা যায় না আর কি।
না তরুণ তেমন বেশি না, কিন্তু ইংলিশ ক্রিকেটার, ইংলিশ ইয়াতে খেলেন। অ্যাডাম রসিংটন কিন্তু বিপিএলও খেলে গিয়েছেন, ঢাকা ঢাকার হয়ে ঢাকার হ্যাঁ হ্যাঁ ঢাকার ঢাকার হয়ে খেলে গিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ গত আসরে আমি যদি ভুল না করে থাকি।
সো সেই ক্ষেত্রে এই তিনজনই ইংলিশ আসলে ইংল্যান্ডের, তাদেরকেও নেওয়া হয়েছে। রংপুরের জন্য হয়তো কঠিন হয়ে যাবে শামসি, কার্লোস ব্র্যাথওয়েটদের সামলানো, কারণ রংপুরে মোটামুটি আমরা একটা মোটামুটি একটা ভালো টিম নিয়েই যাচ্ছি, কিন্তু বড় যেই নামগুলো রয়েছে তাদের এখনও ওর মানে অত বড় নাম আমরা বিদেশি ক্রিকেটারদের হিসেবে পাইনি। সেই ক্ষেত্রে দেখা যাক লাহোর কালান্দার্স আসলে এখানে কিন্তু শাহিন শাহ আফ্রিদিও রয়েছেন, তাই তিনি এখনও খেলবেন নাকি আমরা এখনও জানতে পারিনি যে।
তবে সেক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হয় যে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স যেই স্কোয়াডটা ঘোষণা করেছে তারা খুবই তারকাবহুল একটা স্কোয়াড ঘোষণা করেছে। আমরা আসলে আশা করেছিলাম যেন লাহোর কালান্দার্সের স্কোয়াডটাতে অনেক তারকা ক্রিকেটার থাকেন। লাহোর কালান্দার্সে কিন্তু শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ তারা আছেন। আমরা জানি যে পাকিস্তানের এখানে এখানে একটা সিরিজ থাকার কথা, এই কারণে হয়তোবা তাদের আসলে খেলাটা হচ্ছে না।
হ্যাঁ
সেক্ষেত্রে লাহোর কালান্দার্স হয়তোবা একটু বিপদে পড়বে মনে হয়।
হ্যাঁ, বিপদে দেখা যাক। এখানে এই যেই প্লেয়ারগুলোকে নিয়েছেন, এই বিদেশি প্লেয়ারগুলো আসলে মাঠের খেলাতে বোঝা যাবে। আপনি শামসি যদি ভালো একটা স্পেল করে দেন তখন কিন্তু টি টোয়েন্টির মোড় ঘুরে যাবে। সো সেক্ষেত্রে টিমগুলোকে নামের চেয়ে আসলে মাঠের খেলাটাকেই মেইন করে দেখতে হবে। এছাড়া আমরা রংপুর রাইডার্সকে নিয়ে আসলে আশা করছি, অন্যান্য টিমরাও একদম মেইন টিম পাঠাচ্ছে না। অস্ট্রেলিয়ার যে ভিক্টোরিয়া টিমটি হচ্ছে সেখানেও কিন্তু ম্যাক্সওয়েলরা খেলে থাকেন, তার ক্রিকেটার অত নেই, ম্যাক্স যেখানে ম্যাক্সওয়েল খেলতে পারতেন তিনি এই টিমের হয়ে খেলেছেন আগে।
তারকা ক্রিকেটার নেই।
সো সেই ক্ষেত্রে রংপুর রাইডার্সকে নিয়ে আমরা আশা করতেই পারি যে অন্যান্য টিমের তুলনায় হয়তো রংপুর রাইডার্স আরেকটু ভালো করবে।
তবে রংপুর রাইডার্স কিন্তু এবার ইমরান তাহিরকে পাচ্ছে না। ইমরান তাহির খেলবেন গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে, সেখানে মঈন আলী আছেন।
ইভেন বাংলাদেশের বাংলাদেশের সাকিবও কিন্তু গায়ানাতে রয়েছে।
হ্যাঁ, সেটা আসলে তানজিম হাসান সাকিব, সেটা মঈন আলী আছেন, শাই হোপ আছেন, ড্যান পিটারসেন, মানে সব মিলিয়ে কিমো পল, মার্ক ডিয়াল, সব মিলিয়ে রোমারিও শেফার্ড আছেন, মানে দারুণ একটা দল করে এই টিমটা খুবই স্ট্রং বোঝা যাচ্ছে।
সাকিব, হ্যাঁ। না, এই টিমটা স্ট্রং, এই টিমটা যে হোম টিম, এই টিমটা যে হোম টিম যে দেখলেই বোঝা যাচ্ছে হোম কন্ডিশনে খেলবেন বা টিমটা স্ট্রং করার জন্য তারা, যেহেতু তারা এটার অর্গানাইজার, তারা শিরোপাটা, প্রথম শিরোপাটা তাদের দলে ঘরে নিতে চাবে, সেক্ষেত্রে সেই হিসেবেই তারা কিন্তু একটা ভালো দুর্দান্ত একটা টিম করেছেন। সেখানে আমাদের সাকিবও যদি আসলে ট্রফিটা জিতে তখন কিন্তু বাংলাদেশের একজন আসলে জিতবে। কিন্তু আমরা আসলে বাংলাদেশ হিসেবে চাবো যে রংপুর রাইডার্স একটা ভালো ভালো পজিশনে যাক, অন্তত ফাইনাল খেলুক।
রংপুর রাইডার্স জিতুক,
ফাইনাল খেললেও কিন্তু একটা বড় বিষয় হবে। আপনি ইংল্যান্ডের টিমের সাথে খেলছেন, পাকিস্তান, অস্ট্রেলিয়া টিমের সাথে খেলছেন, ওয়েস্ট ইন্ডিজ টিমের সাথে খেলছেন, তাদের সাথে কম্পিট করাটাও কিন্তু বড় একটা বিষয়।
ওয়েস্ট ইন্ডিজ
সো সেই ক্ষেত্রে রংপুর, রংপুরের জন্য একটা ভালো বিপিএল এর প্রস্তুতি হবে।
বিপিএল এর প্রস্তুতি।
আর এই এই টুর্নামেন্টটা যত বছর গড়াবে ততই আসলে এই টুর্নামেন্টটার মানটা হয়তো আরও বাড়বে।
তবে এই টুর্নামেন্টে রংপুর বাদেও কিন্তু বিপিএলে খেলবেন এরকম অনেক ক্রিকেটার কিন্তু খেলছেন, সেক্ষেত্রে মঈন আলীর কথা ধরতে পারেন, এরকম অনেক ক্রিকেটারই আছেন, তানজিম সাকিবও তো বিপিএল এবার খেলবেন, আর সব মিলিয়ে তাদের প্রস্তুতিটা কিন্তু দারুণ হবে।
অন্য দল, সব দল কিন্তু, হ্যাঁ হ্যাঁ, ইভেন রংপুর দলেও কিন্তু, হ্যাঁ রংপুর দলেও কিন্তু রিশাদ হোসেন রয়েছেন, যিনি আসলে রংপুরের না, কিন্তু তিনি এই দলে নিয়েছেন। অন্যান্য যত ফ্র্যাঞ্চাইজি রয়েছে সবাই কিন্তু রংপুরকে আসলে অল the best জানিয়ে তাদের ফেসবুকে পোস্ট করছেন। মানে সব ফ্র্যাঞ্চাইজি আসলে এক হয়ে গিয়েছে, একটা রংপুরের ভিতরেই যেন চলে গিয়েছে। এ গ্লোবাল যেহেতু অন্যান্য দেশের ফ্র্যাঞ্চাইজি টিমগুলোর সাথে খেলবে, সো এখানে আসলে একটা এক টুকরো বাংলাদেশ খেলবে।
তবে আমরা আশা করবো এই টুর্নামেন্টটা রংপুরে জিতুক। ধন্যবাদ সাদমান আমার সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ অবশ্যই। <laughs> ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমরা আপনাদের বিভিন্ন ক্রিকেটের আপডেট নিয়ে হাজির হচ্ছি, আপডেট দিচ্ছি, বিপিএল নিয়েও বিভিন্ন আপডেট জানাবো। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।